Hello everyone, welcome back to a new video. And in this video I'm going to talk about the present continuous voice. এই ভিডিওতে আমরা শিখবো present continuous voice নিয়ে। আর আমরা আমাদের আগের ভিডিওতে present indefinite voice নিয়ে শিখেছি, আজকে শিখবো present continuous voice নিয়ে। So let's start. So আমরা আমাদের স্লাইডে চলে এসেছি। সো আজকে আমরা present continuous voice নিয়ে আলোচনা করব। সো present continuous voice এ auxiliary ভার্বগুলো কি কি? অক্সিলারি ভার্বগুলো হচ্ছে am being, is being and are being. So present ইনডেফিনিটটা ছিল am is are, R present continuous এর অক্সিলারি ভার্বগুলো হচ্ছে am being, is being, are being। সবগুলোর সাথে শুধু বিংটা যুক্ত হয়ে গিয়েছে। সো এখন দেখবো প্রেজেন্ট কন্টিনিউয়াস ভয়েসের অ্যাফার্মেটিভ সেন্টেন্স। সো অ্যাফার্মেটিভ সেন্টেন্সটা কিরকম হয়ে থাকে? সো তার আগে বলে রাখি, আমরা কিন্তু আমাদের কিভাবে প্যাসিভ সেন্টেন্স বা ভয়েসটাকে চিনতে হয়, আরেকটা কথা জেনে রাখেন যে ভয়েসের আরেক নাম কিন্তু প্যাসিভ সেন্টেন্স। সো আমরা কিন্তু জেনে এসেছি যে কিভাবে প্যাসিভ সেন্টেন্স বা ভয়েসটাকে চিনতে হয়, চেনার উপায় আমরা জেনে এসেছি। সো কিভাবে চিনতে হয়? চিনতে হয় হচ্ছে বাক্যে যখন কাজটা কে করেছে তার কোনো কথা উল্লেখ করা থাকবে না, তখন এটাকে আমরা প্যাসিভ সেন্টেন্স হিসেবে দেবো। আরেকটা উপায় হচ্ছে যখন বাক্যে আপনি ভার্বকে কে কে দিয়ে প্রশ্ন করে যদি কোনো উত্তর না পান তাহলে সেটা প্যাসিভ সেন্টেন্স। দুইটা প্রসেস আছে প্যাসিভ সেন্টেন্স বোঝা। একটা হচ্ছে যদি বাক্যে কারো নাম বা কাজটা কে করেছে তার কোনো কথা উল্লেখ করা না থাকে সেটাও প্যাসিভ। আর একটা ওয়ে হচ্ছে আপনি বাক্যে যদি ভার্বকে কে দিয়ে প্রশ্ন করে কোনো উত্তর না পান তাহলে সেটা প্যাসিভ। তো যেমন ভাত খাওয়া হচ্ছে, সো ভাত খাওয়া হচ্ছে, কে ভাত খাচ্ছে জানি না, সো কোনো আমি কে দিয়ে প্রশ্ন করে কোনো উত্তর পাইনি, that's why এটা একটা প্যাসিভ সেন্টেন্স। সো ভাত খাওয়া হচ্ছে, কে ভাত খাচ্ছে তার কোনো কথা জানা নেই, that's why এটা একটা প্যাসিভ সেন্টেন্স। সো যেহেতু এখানে হচ্ছে আছে কন্টিনিউয়াস, বর্তমানে চলমান কাজ, সো that's why এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস। সো এখন এর ইংরেজি কিভাবে করবো? সো আমরা যে স্ট্রাকচারটা যদি ফলো করি তারপর আমাদের সাবজেক্ট বসাতে হবে। সাবজেক্ট এখানে কিভাবে নির্ধারণ করবো? সো এখানে সাবজেক্ট প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে সাবজেক্ট নির্ধারণ করার উপায়টা হচ্ছে বাক্যে যখন আপনি ভার্বকে কি দিয়ে প্রশ্ন করবেন, কি দিয়ে, নট কে, কি, কি দিয়ে যখন প্রশ্ন করবেন তখনই আপনি সাবজেক্ট পেয়ে যাবেন। সো ভাত খাওয়া হচ্ছে, কি খাওয়া হচ্ছে? ভাত খাওয়া হচ্ছে। সো আমি উত্তর পেয়েছি হচ্ছে ভাত, সেই ভাতটাই হচ্ছে সাবজেক্ট। সো ভাত ইংরেজি হচ্ছে রাইস, আমরা রাইস বসিয়েছি সাবজেক্ট হিসেবে। And then am being, is being, are being, এখান থেকে যে কোনো একটা বসাতে হবে। সো আমরা সাবজেক্ট অনুযায়ী এগুলোকে আমাদের বসাতে হবে। সো আমরা আমাদের নাম্বার পার্সন ভিডিওতে কোনটা কোন পার্সন, কোনটা কোন নাম্বার সেটা শিখে এসেছি।
সো রাইস, রাইস যেহেতু একটা third person singular number, সেক্ষেত্রে আমরা is being বসাতে পারি। সো is being বসালাম। So and then third form, ভার্বের থার্ড ফর্ম। সো এখানে খাওয়া হচ্ছে ভার্ব, এই হচ্ছে ইট, আর এর থার্ড ফর্ম হচ্ছে ইটেন। সো মনে রাখবেন যে প্যাসিভ সেন্টেন্সের ক্ষেত্রে বা ভয়েসের ক্ষেত্রে সবসময় কিন্তু ভার্বের থার্ড ফর্ম হয়ে থাকে, এটা কিন্তু কনস্ট্যান্ট। সো এই থার্ড ফর্মটা কিন্তু সব sense present indefinite, present continuous, present perfect, past indefinite, past continuous, future indefinite, সবগুলো ক্ষেত্রে কিন্তু এই থার্ড ফর্ম হয়ে থাকে, কোথাও কোনো পরিবর্তন নেই। এটাই আপনি কনস্ট্যান্ট হিসেবেও ধরে নিতে পারেন যে কোথাও এর পরিবর্তন নেই। সো এখন দেখবো প্রেজেন্ট কন্টিনিউয়াস ভয়েসের নেগেটিভ সেন্টেন্স। নেগেটিভ সেন্টেন্স কিরকম হয়ে থাকে? ঠিক অ্যাফার্মেটিভের মতোই, শুধু পরিবর্তন কি নেগেটিভে এসে শুধু বাংলা বাক্যে শুধু না যুক্ত হয়ে যায়, আর ইংরেজি বাক্যে অক্সিলারি ভার্বগুলো যেগুলো সেগুলোর সাথে শুধু নট যুক্ত হয়ে যায়। সো আমরা অ্যাফার্মেটিভে কি শিখেছি? ভাত খাওয়া হচ্ছে, কিন্তু নেগেটিভে এসে হয়ে যাবে কি ভাত খাওয়া হচ্ছে না, শুধু এই নাটা যুক্ত হয়ে গেল। সো ইংরেজিতে কি পরিবর্তন হচ্ছে, শুধু স্ট্রাকচারের দিকে ফলো করে দেখবেন যে এই এম is আর গুলো সাথে নট যুক্ত হয়ে গিয়ে এইন্ট, ইজেন্ট, আরেন্ট হয়ে গিয়েছে। সো বিংটা কিন্তু বিং এর মতো হয়ে গেছে কনস্ট্যান্ট, শুধু এম is আর যেগুলো সেগুলোর সাথে শুধু নট যুক্ত হয়েছে। সো এম এর সাথে নট যুক্ত হয়ে এটাকে আমরা এইন্ট উচ্চারণ করবো, আর লেখার ক্ষেত্রে AIN দিয়ে একটা অ্যাপোস্ট্রফি সাইন দিয়ে একটা টি লিখে দেবেন, এইন্ট। Is এর সাথে নট যুক্ত করে ইজেন্ট, এন্ড আর আর এর সাথে নট যুক্ত করে aren't. So subject plus ain't being, isn't being, aren't being plus ভার্বের third form plus object. So ভাত খাওয়া হচ্ছে না, সো এখানে আমরা সাবজেক্ট যদি খুঁজে পাই তাহলে এখানে ভাত পাবো। সো ভাতকে আমরা সাবজেক্ট হিসেবে বসালাম, এন্ড then আমাদের যেহেতু সাবজেক্ট নির্ধারণ হয়ে গিয়েছে, মনে রাখবেন যে সাবজেক্ট যখন আপনি নির্ধারণ করতে পারবেন তখনই কিন্তু আপনি এই am being, is being, বা are being বা এই অক্সিলারি ভার্বগুলো কিন্তু আপনি সাবজেক্ট নির্ধারণ করে কিন্তু বসাতে পারবেন। সাবজেক্ট নির্ধারণ করার আগে কিন্তু এগুলো বসাতে পারবেন না। সাবজেক্টকে যদি প্রপারলি নির্ধারণ করতে পারেন তাহলে কিন্তু সাবজেক্টের প্রসঙ্গে আপনি এগুলো বসাতে পারবেন। সো সাবজেক্ট এখানে আমাদের নির্ধারণ হচ্ছে যে রাইস, রাইস যেহেতু একটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সেক্ষেত্রে আমরা ইজেন্ট বিং বসাবো। সো ইজেন্ট বিং বসালাম। সো এন্ড then ভার্বের থার্ড ফর্ম যেটা বসাতে হবে কনস্ট্যান্ট, সেটা বসালাম ইটেন, এন্ড then object কিছু নেই, that's why বসানি। আর আপনাদের হাতে যখন অবজেক্ট থাকবে তখন অবশ্যই বসাবেন। সো প্রেজেন্ট কন্টিনিউয়াস ভয়েসে এখন দেখবো ইন্টারোগেটিভ অ্যাফার্মেটিভ সেন্টেন্স। এটা কিরকম হয়ে থাকে? এটা মিনস হচ্ছে হাবোধক কোয়েশ্চেন, হাবোধক কোয়েশ্চেন। যেমন ভাত কি খাওয়া হচ্ছে, খেলা কি হচ্ছে। সো এই ধরনের হাবোধক কোয়েশ্চেনকে আমরা ইন্টারোগেটিভ অ্যাফার্মেটিভ প্যাসিভ ভয়েসে ইন্টারোগেটিভ অ্যাফার্মেটিভ হিসেবে ধরবো। সো ভাত কি খাওয়া হচ্ছে, এখন ইংরেজি কিভাবে করবো?
সো আমরা যে স্ট্রাকচার অনুযায়ী যদি বসে, প্রথমে আমাদের এম is আর বসাতে হবে। সো এম is আর বসাতে হবে কিভাবে? আমাদের এগুলো আমাদের নির্ধারণ করবো, যেহেতু এখানে তিনটে আছে, সো কোনটা কখন বসবে। সো আমরা জেনে এসেছি যে সাবজেক্ট যদি আমরা প্রপারলি নির্ধারণ করতে পারি তাহলে কিন্তু আমরা এগুলো বসাতে পারবো। সো আমাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে সাবজেক্টটাকে নির্ধারণ করা। সেখানে সাবজেক্ট কোনটা? এই ভাত। ভাতটা হচ্ছে একটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে ইজটাকে বসাতে পারবো। সো is আমরা বসালাম এন্ড then subject আমরা বসাবো, রাইস বসালাম subject and then plus being, being বসালাম এন্ড then ভার্বের থার্ড ফর্ম বসাতে হবে, যেটা কনস্ট্যান্ট, ভার্বের থার্ড ফর্ম বসালাম এন্ড then object কিছু নেই, that's why বসাইনি। সো ভাত কি খাওয়া হচ্ছে? Is rice being eaten? এখন দেখবো নেগেটিভ, ইন্টারোগেটিভ নেগেটিভ। কিরকম ইন্টারোগেটিভ নেগেটিভটা? ঠিক অ্যাফার্মেটিভের মতোই, শুধু বাংলা বাক্যে না যুক্ত হয়, ইংরেজি বাক্যে এম is আর গুলোর সাথে শুধু নট যুক্ত হয়। সো ঠিক এখানে সেম। সো ভাত কি খাওয়া হচ্ছে না, আমি অ্যাফার্মেটিভ শিখেছি কি ভাত কি খাওয়া হচ্ছে, আর নেগেটিভে সোজা হয়ে যাবে কি ভাত কি খাওয়া হচ্ছে না, শুধু নাটা যুক্ত হয়ে যাবে, আর ইংরেজি বাক্যে এম is আর গুলোর সাথে নট যুক্ত হয়ে যাবে, আর বিংটা বিং এর মতোই থাকবে। সো ভাত কি খাওয়া হচ্ছে না, এখন ইংরেজি কিভাবে করবো? সো এখানে আমাদের প্রথমে এইন্ট, ইজেন্ট, আরেন্ট এগুলো বসাতে হবে, কিন্তু এগুলো আগে আমাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে সাবজেক্টটাই নির্ধারণ করা। সাবজেক্ট এখানে আমরা নির্ধারণ করে ভাত পাবো, ভাত যেহেতু একটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সেক্ষেত্রে আমরা এই ইজেন্ট বসাবো। সো ইজেন্ট আমরা বসালাম এন্ড then subject rice বসাতে হবে, বসালাম, এন্ড then being বসাতে হবে, বিং বসালাম এন্ড then ভার্বের থার্ড ফর্ম যেটা কনস্ট্যান্ট ইটেন বসিয়ে দিলাম, দেন অবজেক্ট কিছু নেই, that's why বসাইনি। সো ভাত কি খাওয়া হচ্ছে না, isn't rice being eaten? So present continuous ভয়েসে এখন দেখবো ডাব্লিউএইচ অ্যাফার্মেটিভ। ডাব্লিউএইচ অ্যাফার্মেটিভটা কিরকম? এটা হচ্ছে প্রশ্ন, হাবোধক প্রশ্ন। কিরকম? যে কি ভাত খাওয়া হচ্ছে, কি ভাত খাওয়া হচ্ছে, কি খেলা হচ্ছে, সেই ধরনের কোশ্চেনকে আমরা বলবো হচ্ছে এই WH affirmative sentence, passive ভয়েসে ডাব্লিউএইচ অ্যাফার্মেটিভ। এখন এই ইংরেজি কিভাবে করবো? সো যেমন বললাম যে কি ভাত খাওয়া হচ্ছে, এর ইংরেজি করতে গেলে প্রথমত সাবজেক্ট এই স্ট্রাকচারটা ফলো করতে হবে। আর এই স্ট্রাকচার কি দেওয়া আছে? WH what plus am is are plus subject plus being plus verb three plus object. সেখানে প্রথমে আমাদের ডাব্লিউএইচ ওয়ার্ডটা বসাতে হবে। এখানে ডাব্লিউএইচ ওয়ার্ড কোনটা? যেটা এখানে কি দেওয়া আছে আর কি এর ইংরেজি হচ্ছে হোয়াট, এটা হচ্ছে ডাব্লিউএইচ ওয়ার্ড। হোয়াটটাকে বসালাম এন্ড then আমাদের এম is আরটাকে আমি বসাবো। এন্ড তার আগে আমাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে এই সাবজেক্ট নির্ধারণ করা। সাবজেক্ট নির্ধারণ করে আমরা পাবো হচ্ছে ভাত। ভাত যেহেতু একটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সেক্ষেত্রে আমরা ইজ বসালাম এন্ড then ভাত ইংরেজিতে রাইস, যেটা হচ্ছে সাবজেক্ট, বসালাম রাইস এন্ড then being বসাতে হবে, বিং বসালাম, ভার্বের থার্ড ফর্ম বসাতে হবে, বসালাম ইটেন এন্ড then object কিছু নেই, that's why বসাইনি। সো কি ভাত খাওয়া হচ্ছে? What is rice being eaten?
এখন দেখবো WH negative. WH নেগেটিভটা কিরকম? শুধু নাটা যুক্ত হয়ে যায় বাংলা বাক্যে, আর ইংরেজি বাক্যে শুধু অক্সিলারি ভার্ব এম is আর যেগুলো সেগুলোর সাথে নট যুক্ত হয়ে যায়, আর বিংটা বিং এর মতোই থাকে। সো ভাত কি খাওয়া হচ্ছে না, শুধু নাটা যুক্ত হয়ে গিয়েছে। সো এর ইংরেজি করতে হবে প্রথমে আমাদের স্ট্রাকচারটা ফলো করতে হবে। স্ট্রাকচারে দেওয়া আছে যে প্রথমে WH word বসাতে হবে। সো কিটা হচ্ছে WH word, বসালাম WH ওয়ার্ডটা এই কি। সো এখন আমাদের এন্ট, ইজেন্ট, আরেন্ট এগুলো বসাতে হবে, আর তার আগে আমাদের সাবজেক্টটাকে নির্ধারণ করতে হবে। সাবজেক্ট আমরা নির্ধারণ করে পাবো ভাত, আর ভাতটা যেহেতু একটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার সেক্ষেত্রে আমরা ইজেন্ট বসাবো। এন্ড then rice subject হিসেবে বসালাম, এন্ড then being বসাতে হবে, বিং বসালাম, ভার্বের third form eaten, then object কিছু নেই, that's why বসাইনি। সো ভাত কি খাওয়া হচ্ছে না, what isn't rice being eaten. সেখানে আরেকটা মজার টিপস হচ্ছে যে মানুষ এগুলোর মধ্যে একটু প্যাঁচ খায় যে কখন কোনটা কোন কি, কোনটা WH ওয়ার্ডের কি আর কোনটা হচ্ছে ইয়েস নো কোশ্চেনের কি, সেই দুটোর মধ্যে অনেকে প্যাঁচ খায় মাঝে মধ্যে। সো কোন কিভাবে বুঝবেন রাইটিং এর ক্ষেত্রে এবং স্পিকিং এর ক্ষেত্রে কোন কিভাবে বুঝবেন যে কোনটা কোন কি বলা হয়েছে? সো আপনাদের খেয়াল করতে হবে যে বাক্যটা যখন বলবে তখন এই কি দুটোর মধ্যে খেয়াল করতে হবে যে কোনটার উপর বেশি চাপ দেওয়া হয়েছে। যদি যেমন আমি বললাম ভাত কি খাওয়া হচ্ছে, সো আমি এখন কিসের উপর চাপ বেশি দিয়েছি? অবশ্যই কি এর উপর দিইনি, হচ্ছে উপর দিয়েছি। সো ভাত কি খাওয়া হচ্ছে, সো যখনই আমি হচ্ছে উপর কি এর উপর চাপ না দিয়ে অন্য কিছুর উপর চাপ দিব তখনই কিন্তু এটাকে এই ইয়েস নোতে নিয়ে যাবেন। আর যখনই কি এর উপর বেশি চাপ দেওয়া হবে, যেমন কি ভাত খাওয়া হচ্ছে, যখন কি এর উপর বেশি চাপ দেওয়া হবে তখনই এটা নিয়ে আসবেন WH এ। সো এটা দেখে আমরা স্পিকিং এর ক্ষেত্রে কিভাবে বুঝবো। এখন রাইটিং এর ক্ষেত্রে কিভাবে, সেই কি দুটোর মধ্যে পার্থক্য কি, WH ওয়ার্ডের কি এর সাথে শুধু এই দীর্ঘইকারটা দেওয়া আর এই ইয়েস নো কোশ্চেন কি এর সাথে রস্বীকার দেওয়া। সো রস্বীকার যখন থাকবে তখন এটা ইয়েস নো কোশ্চেনে কি, আর যখন দীর্ঘইকার থাকবে তখন এটা WH কোশ্চেনে কি। সো এভাবে আমরা বুঝবো রাইটিং এর ক্ষেত্রে এবং স্পিকিং এর ক্ষেত্রে কোনটা কোন কি, কোনটা WH এর কি, কোনটা ইয়েস নো তে কি। সো আমাদের আজকে ভিডিও পর্যন্তই। আমাদের নেক্সট ভিডিওতে আমরা শিখবো হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট ভয়েস নিয়ে। সো যদি আপনাদের এই ভিডিও সম্পর্কিত কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই এই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে, আমি আপনাদের সকলেই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।